আজকে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব, যে পাঁচটি বিষয় আপনি যদি নিজের উপর অ্যাপ্লাই করতে পারেন বা নিজে যদি সেইভাবে চলতে পারেন, তাহলে আপনি যে কমেন্টটি করেছেন যে মানুষ আমার প্রতি কিভাবে অ্যাট্রাক্ট হবে, কি করলে প্রিয়জন হোক যে কেউ হোক আমার উপর অ্যাট্রাক্ট থাকবে, আজ এই ভিডিওর পাঁচটি কথা যদি মনোযোগ সহকারে শুনতে পারেন আর বুঝতে পারেন, আমি আপনাকে বলে দিচ্ছি যে কেউ হোক আপনার প্রতি ইমপ্রেসড হয়ে যাবে, আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আপনাকে রেসপেক্ট করবে একটা আলাদা লেভেলের। আজ যে পাঁচটি বিষয় আমি কথা বলবো, এই পাঁচটি বিষয় আপনাকে মিনিমাম তিন মাস আপনার উপর অ্যাপ্লাই করতে হবে, সেভাবেই চলতে হবে। তারপর থেকে আপনি এটার একটা ভালো ফলাফল দেখতে পাবেন। তারপর এসে কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন যে আমার এই ভিডিওর পাঁচটি টিপস আপনার জীবনটাকে কতটা উন্নত করেছে। বন্ধু, আমি Raghunath bhowmik, চলুন দেরি না করে শুরু করা যাক। আজকের এই ভিডিওটি দেখার পর আপনি কিন্তু আবার মানুষকে বলতে যাবেন না যে আজ থেকে আমি পাঁচটি বিষয় আমার উপরে অ্যাপ্লাই করতে যাচ্ছি, তারপর দেখিস তোদেরকে আমি কি খেল দেখাই। এগুলো কখনো কাউকে বলতে যাবেন না। অনেকে আছে এরকম বোকাশোকা মানুষ, বুঝতে পারে না, বলে দেয়, কিচ্ছু বলতে যাবেন না। আপনার রেজাল্ট দেখে মানুষ শকড হবে। আপনি হয়তো ভাবছেন যে আপনি বলবেন না, কিন্তু এরকম অনেক ব্যক্তি আছে যারা বলে কয়ে দেয় আগে সব কিছু কাজ করার আগেই, তারপরে কিন্তু তার কাজটি আর সফল হয় না। তাই বলছি, বিষয়গুলোকে নিজের মধ্যে রাখার চেষ্টা করুন। আপনার যে রেজাল্ট তা দেখে মানুষ শকড হবে। আর আজকের এই ভিডিওটি আজকে দেখলেন, আজকে অ্যাপ্লাই করলেন, তার মানে কাল থেকে আপনার উপর মানুষ অ্যাট্রাক্ট হতে শুরু করবে না। অনেকেই কমেন্ট করে এরকম যে কবে থেকে শুরু হবে, আমার প্রিয়জনকে আমি এক মাস যাবৎ কল করছি না, নো কন্ট্যাক্ট রুল ফলো করছি, কবে সে আমাকে কল করবে? আরে বন্ধু, এগুলোকে নো কন্ট্যাক্ট রুল বলে না। আপনি তার সাথে কথা বলছেন না, কত দিন হলো, কত মিনিট হলো, কত ঘন্টা হলো, কত সেকেন্ড হলো, আপনার পই পই করে সব হিসাব রাখছেন। কোথায় তাহলে নো কন্ট্যাক্ট রুল আপনি ফলো করছেন? তো এই জন্য কথাগুলো বললাম। এরকম অনেক মানুষ আছে কথাগুলো না বুঝেই কমেন্ট করা শুরু করে। কথাগুলো বুঝবেন, তারপর কমেন্ট করবেন। হুম এক নম্বর, যে মানুষটি খুব কম কথা বলে, কিন্তু যার সাথে কথা বলবে সে তার সাথে কথা বলে ফুললি স্যাটিসফাইড হয়ে যাবে। মানে তার সাথে এত সুন্দর আচরণের মাধ্যমে কথা বলবে, সেই ব্যক্তিটি তাকে কখনো ভুলতেই পারবে না। এই ব্যক্তিগুলো জানেন কেমন হয়? এদের মধ্যে একটা ডার্ক কনফিডেন্স কাজ করে।
অনেক শুনেছেন ডার্ক সাইকোলজি, কনফিডেন্স, আমি আত্মবিশ্বাসী, আমি সেলফ কনফিডেন্ট, অনেক শুনেছেন, কিন্তু আজ শুনুন ডার্ক কনফিডেন্স। এই ধরনের ব্যক্তিরা কি হয়, এদের মধ্যে একটা অ্যাবিলিটি কাজ করে। কি কাজ করে? অ্যাবিলিটি কাজ করে। সেটা হলো গিয়ে এরা যেমন না, এরা এমন থাকতে পছন্দ করে, কখনো এদেরকে কেউ পরিচালনা করতে পারে না। এই সাধারণ মানুষরা আমরা কি করি, সাধারণ মানুষজন আমরা কি করে থাকি যে সামনের জনকে ইমপ্রেস করার জন্য আমরা অনেক অভিনয় করি, অনেক শো অফ করি। আমি খুব ভালো মানুষ, আমি খুব দায়িত্ববান মানুষ, আমি সবার কেয়ার করি, কত কিছু আমরা অভিনয় করি বা শো অফ করি তাকে, জাস্ট তাকে ইমপ্রেস করার জন্য। কিন্তু যেই ব্যক্তি ডার্ক কনফিডেন্সকে ফলো করে সেই ব্যক্তি টোটালি আলাদা হয়। অ্যাকচুয়ালি এরা ডার্ক কনফিডেন্সকে ফলো করছে কি না সেটাও জানে না, কিন্তু তাদের মধ্যে এই ডার্ক কনফিডেন্স দেখা যায়। সেটা কি, এই ব্যক্তিগুলো তারা যা আছে সেরকমভাবে তারা অ্যাক্ট করে বা সেরকমভাবেই নিজেকে পরিচালনা করে, কখনো তাদের পরিচালনা করার দায়িত্ব কাউকে দেয় না। এবার আমরা কি করে থাকি, এবার যখনই আপনি কারোর সাথে কথা বলেন আপনি কি করেন, আপনার সামনের জনকে মানে পুরোপুরি ইমপ্রেস করার চেষ্টা করেন, কিন্তু এরা তা করে না। নিজের মধ্যে যা আছে সে নিজে যেরকম সেরকমভাবেই সামনের জনের সাথে কথা বলে। আর মানুষ কিন্তু এই জেনুইন বিষয়টাকে খুবই পছন্দ করে। তাই আজ থেকে কি করবেন, মানুষ আপনাকে যা ভাবে সেরকমভাবে অ্যাক্ট না করে আপনি নিজেকে যা ভাবেন সেরকম করে অ্যাক্ট করা শুরু করুন। তাই মানুষের কথায় কান না দিয়ে নিজেকে ফলো করুন, নিজের মতো করে নিজে অ্যাক্ট করুন। মানুষকে ইমপ্রেস করার জন্য কখনো এগিয়ে যাবেন না যে তাকে ইমপ্রেস করতে হবে সেইভাবেই কথা বলি না। আপনি যেরকম আছেন সেরকমভাবেই কথা বলুন, দেখবেন আপনার অভিনয়ের থেকে মানুষ আপনার জেনুইন বিষয়টাকে বেশি পছন্দ করতে শুরু করবে আর আপনার রেসপেক্টটা ধীরে ধীরে ইনক্রিজ হতে শুরু করবে। দুই নম্বর, অনেস্ট থাকা ভালো কথা, সত্য কথা বলা ভালো কথা, কিন্তু সিচুয়েশন অনুযায়ী সত্য বলতে হবে। তার মানে মিথ্যা কথা বলবে তা নয়, সত্য বলো কিন্তু সিচুয়েশন বুঝতে হবে। কোনো এক ব্যক্তি একটি প্লে দেখছিল, নাটক দেখছিল, সেই নাটকের মধ্যে তার একটা বন্ধু অ্যাক্ট করছিল আর কি, রোল প্লে করছিল। সেই নাটকটি ছিল টোটালি বোরিং নাটক, তবুও সেই ব্যক্তিটি নাটকটি দেখছিল কারণ সেখানে তার বন্ধুটি রোল প্লে করছিল। যখন নাটকটি শেষ হলো, লোকটি রিল্যাক্স ফিল করলো এবং হল থেকে বেরিয়ে বাইরে আসলো। তখনই তার বন্ধুটিও চলে আসলো তার সামনে হাসি মুখ নিয়ে, এসে বলল, কেমন লাগলো আমার নাটক?
আমাদের এই নাটকটি কেমন লাগলো তোমার কাছে? তখন বন্ধুটি তাকে কি বলবে? রুডলি বলে দেবে একদম অপছন্দ নাটক, একদম বাজে নাটক বলে দেবে এটা না। বন্ধুটি কি বললো যে তোমার নাটকে তুমি খুব সুন্দর অভিনয় করেছো, তুমি তোমার বেস্ট পারফরমেন্স দিয়েছো, তুমি ডেডিকেশন দিয়েছো এই নাটকে, পারফেক্ট করেছো, তোমার জন্য নাটকটি আমি সম্পূর্ণ দেখেছি। এখানে কিন্তু সে একটিও মিথ্যা কথা বলেনি, কারণ বন্ধুটির জন্যই সে নাটকটি দেখছিল আর বন্ধুটির অ্যাক্টিং তার খুবই পছন্দ হয়েছিল, তাই দেখছিল। কিন্তু পরের দিন সকালে সে তার বন্ধুকে একটি একটি করে সম্পূর্ণ নাটকের যে ভুল বিষয়গুলো ছিল তার সামনে তুলে ধরল। এতে কিন্তু তার বন্ধুটি তাকে বলল, thank you, তুমি সত্যি কথা আমাকে বলেছ, এতে কিন্তু আমি আমার ফিডব্যাকটা পেয়ে গেছি বা আমার নাটকের টিম ফিডব্যাকটা পেয়ে গেছে। দেখুন, কাউকে যদি আপনি রুডলি সত্য কথা বলেন, এতে কিন্তু আপনি তার কাছে অপ্রিয় হয়ে যাবেন। সত্য কথা বলুন, কিন্তু সেটাকে সিস্টেমেটিক ওয়েতে বলুন। এবার কাউকে যদি আপনি কমপ্লিমেন্ট করেন বা প্রশংসা করেন, মিথ্যে প্রশংসা করেন, সেটাও কিন্তু মানুষ বুঝতে পারে। আজ কথার কথা, আমাদের ইন্ডিয়ান অ্যাক্টর জনি লিভারকে যদি আপনি বলেন আপনি খুবই হ্যান্ডসাম, তাহলে কিন্তু সে বুঝতে পারবে, কারণ সে সেটা জানে যে আমাকে সে মিথ্যে প্রশংসা করছে। এবার আপনি যদি তাকে বলেন যে আপনি অসাধারণ অ্যাক্টিং করেন, আপনার অ্যাক্টিংয়ে পুরো মুভিটা চেঞ্জ হয়ে যায়, আপনার অ্যাক্টিং দেখার জন্যই আমি মুভিটি দেখেছি, আপনি গড গিফটেড, তাহলে কিন্তু এটা হলো তাকে জেনুইন কমপ্লিমেন্ট দেওয়া বা সত্যিকারের প্রশংসা করা বা সত্য কথা বলা। এতে কি হবে, আপনার যে প্রায়োরিটি তার কাছে বেড়ে যাবে। তাই যখনই কাউকে প্রশংসা করবেন, জেনুইন প্রশংসা করুন। এতে শুধু তার রেপুটেশন বাড়ছে না, আপনারও কিন্তু রেসপেক্ট তার চোখে হাই হচ্ছে। মানুষ যেমন তার প্রশংসা ঠিক সেভাবেই করুন। তিন নম্বর, আপনার সামনে যে থাকবে তাকে ইম্পর্টেন্স ফিল করান, তার কথাকে গুরুত্ব দিয়ে শুনুন। সবাই তো বকবক করতেই থাকে, তাই না? আপনি যেহেতু ইউনিক থাকার চেষ্টা করছেন বা ইউনিক নিজেকে তৈরি করার চেষ্টা করছেন, তাহলে কিন্তু আপনার সামনের জনকে আপনার গুরুত্ব দিতে হবে, তার কথাকে খুব মনোযোগ সহকারে শুনতে হবে, তাকে রিপ্লাই করতে হবে, তার কথাতে রিয়েক্ট করা যাবে না, রিপ্লাই করতে হবে। ধরুন আপনার সামনে কেউ দাঁড়িয়ে আছে, তার প্রয়োজন বসার, তাকে আপনি সিটটা অফার করতে পারেন। কেউ আপনাকে হেল্প করলো, তাকে thanks বলুন, এক্সকিউজ মি বলুন, প্লিজ বলুন। এতে কি দেখাবে? আপনাকে না পোলাইট দেখাবে। একটু জল দিন তো, একটু জল দিবেন, এই যে কথাটার মধ্যে কত বড় পার্থক্য। একটু জল দিন কি আদেশমূলক, একটু জল দিবেন রিকোয়েস্ট। মানুষ পছন্দ কেন করবে না? আজকাল কেউ কি কারো অর্ডার শুনতে পছন্দ করে?
কেউ শুনতে পছন্দ করে না। তাই কথাকে পোলাইটলি বলুন। এই যে ছোট ছোট বিষয়গুলো না আপনাকে অনেক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তাই ছোট ছোট বিষয়গুলোকে না গুরুত্ব দিবেন। এই বিষয়গুলো না আপনাকে না বুঝিয়ে দেবে অন্যজনের সাথে আপনার তফাৎটা কী। এতে কি হবে, যেই ব্যক্তিটি আপনার কাছে ইম্পর্টেন্স পেয়েছেন সে কিন্তু আপনার কাছে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। হ্যাঁ, অনেক লোক, সেখান থেকে একজন মানুষ আপনাকে ভালোবাসে, আর সেটা সত্যিকারের ভালোবাসা। আপনি কি চান, দশজন আপনাকে ওই ফেক ভালোবাসুক আর একজন আপনাকে রিয়েল ভালোবাসুক, কোনটা চান আপনি? অবশ্যই রিয়েল ভালোবাসাই চান। তাহলে নিজেকে এইভাবে তৈরি করতে শিখুন এখন থেকে। দেখবেন ধীরে ধীরে আপনাকে সবাই পছন্দ করতে শুরু করবে। চার নম্বর, যখন তোমাকে সবাই পছন্দ করতে শুরু করবে না, তার মাঝখানে কিন্তু অনেক সমস্যা দেখা দেবে। কেউ যখন একটা ভালো জায়গায় পৌঁছে যায় তখন কিন্তু তার শুভাকাঙ্ক্ষীর সাথে সাথে তার হেটার্সও তৈরি হয়ে যায়। তাকে অনেক মানুষ ঘৃণাও করতে থাকে বিনা কারণে, উইদাউট এনি রিজন। আপনাকে অপমান করতে শুরু করবে, আপনাকে দেখাবে আপনি নিচু কোয়ালিটির মানুষ, কিন্তু আপনি কি? আপনি কারো কথায় চলেন না, আপনি আপনার নিজের মতো করে নিজেকে পরিচালনা করেন। আপনি যেরকম আপনি সেরকমই অ্যাক্ট করেন। মনে আছে? যদি আপনি এটাকে ফলো করেন তাহলে কিন্তু মানুষ আপনাকে ঘৃণা করছে না কি করছে সেটা আপনি কান দেবেন না। কিন্তু কেউ যদি আপনার সেলফ রেসপেক্টকে সত্যিকারে ডাউন করার চেষ্টা করে তাহলে তো আপনাকে সেখানে উপযুক্ত জবাব দিতেই হবে, তা না হলে কিন্তু সে পেয়ে বসবে। এইবার এখানে আরেকটা কথা আছে, যদি কেউ আপনাকে জেলাস ফিল করে সেখানে কিন্তু আপনার অ্যাগ্রেশনটাকে কন্ট্রোল করতে হবে। জেলাস ফিল মানুষ করতেই পারে, জেলাস ফিল করে আপনাকে অনেক খারাপ খারাপ কথা বলবে, আপনার নামে বদনাম ছড়াবে, বাজে কমেন্টস করবে, এগুলোতে কিন্তু আপনার কান দেওয়া চলবে না। আপনারা আমার ভিডিওর কমেন্টই দেখতে পারবেন, অনেকে কিন্তু আবল তাবল কমেন্টস করে, আর আমি যদি এগুলোতে কান দেই বা এগুলোতে মনোনিবেশ ঘটাই তাহলে কিন্তু আমার অনেক সময় নষ্ট হয়ে যাবে। তাই মাথায় রাখবেন দুটো বিষয়, যদি কেউ আপনাকে সত্যিকারের অপমান করছে, আপনার সেলফ রেসপেক্টকে ডাউন করার চেষ্টা করছে, সেখানে আপনি জবাব দিন। কিন্তু যেখানে আপনাকে জেলাস ফিল করছে মানুষ, সেখানে আপনার অ্যাগ্রেশনটাকে কন্ট্রোল করুন, রাগকে নিয়ন্ত্রণ করুন, না হলে কিন্তু সমস্যা হবে। আর এই বিষয়কে আপনি কিভাবে কন্ট্রোল করবেন? সমস্ত বিষয়টাকে না আপনি লাইটলি নিয়ে নিন। দেখবেন অনেক অ্যাক্টার্সকে কিন্তু অনেকে খারাপ কথা বলে, তারা কি করে, সেটাকে ইয়ার্কির ছলে উড়িয়ে দেয়। অনেক অ্যাক্টর আছে যাদেরকে অনেকে অনেক খারাপ কথা বলে, তারা কিন্তু সেভাবে রিয়্যাক্ট করে না, তারা কি করে, সেই বিষয়গুলোকে হাসির ছলে উড়িয়ে দেয়। কপিল শর্মা যেরকম একটা টিভি শো, সেখানে ওনাকে তো অনেকেই অনেক কিছু বলে থাকে, সে কি করে কথাগুলোকে এমনভাবে উপস্থাপন করে সে কথাগুলো আরও হাসির খোরাক হয়ে যায়। আর লাইটলি ব্যাপারগুলোকে নেওয়ার চেষ্টা করবেন। আর এই যে ইনসাল্ট, জেলাস, এগুলোকে না মনের কাছে আসতে দেবেন না। আর এইভাবে চললে দেখবেন যেই ব্যক্তি আপনাকে ইনসাল্ট করছে বা জেলাস ফিল করছে, তাদের মাঝখান থেকেও না দুই একজন আপনাকে পছন্দ করতে শুরু করবে। আর এগুলো হলো সত্যিকারের পছন্দ করা। এই মানুষগুলো খুব কষ্ট করে পাওয়া যায়, নিজেকে তৈরি করলে কষ্ট করে তারপর এদেরকে পাওয়া যায়। তাই মাথায় রাখবেন, অ্যাগ্রেশনটাকে কন্ট্রোল করুন, দেখবেন মানুষ আপনাকে পছন্দ করবে। আচ্ছা, একটা লোক কথায় কথায় রাগ করছে, কথায় কথায় ইরিটেট হয়ে যাচ্ছে, আর একটা লোক খুব শান্ত প্রকৃতির, একদম কাম মাইন্ডের, আপনি কাকে পছন্দ করবেন? সেই ইরিটেট ফিল করা লোক, রাগী লোককে, নাকি কাম মাইন্ডেড সেই ব্যক্তিকে? অবশ্যই যে কাম মাইন্ডেড শান্ত প্রকৃতির মানুষ তাকে পছন্দ করবেন। যেহেতু সেটাকে আপনি পছন্দ করছেন, তাহলে আপনি যদি এরকম হন তাহলে তো মানুষ আপনাকেও পছন্দ করবে। পাঁচ নম্বর, দেখুন বন্ধু, আপনি যেমনই দেখতে হন না কেন কোনো ম্যাটার করে না এগুলো। এই কথাটা সবচেয়ে মিথ্যে কথা। আপনি যেমন দেখতে হবেন তার উপর বেস করে কিন্তু আপনার ইমপ্রেশন তৈরি হবে। আপনি যেমন দেখতে হবেন তার উপর বেস করে কিন্তু মানুষ আপনার সাথে কথা বলবে। আমরা বলি না don't জাজ a book by its cover, এই কথাটা কেমন যেন মনে হয় আমার। কারণ যেই বইয়ের কভারটা ভালো না হয় সেই বইটা আপনি কিনতেই চাবেন না, সেই বইটা যতই ভালো হোক না কেন। এবার বইটা পড়ার পর যখন আপনি জানবেন তখন বিষয়টা আলাদা। সেরকমই আপনি একটা বিয়ে বাড়িতে গেলেন, প্রথমে আপনি সুন্দর ড্রেসিং সেন্সে গেলেন, কোট ফোট পরে গেলেন, তারপর আপনি সেখানে হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করুন না, কোনো যায় আসে না। সে বইটি যেরকম আপনি পড়েছেন, বইটি পড়ার পর বুঝতে পেরেছেন বইটির গুরুত্ব, সেরকমই ইমপ্রেশন কিন্তু থাকে। দর্শনদারি যে বলি না কথাটা, প্রথমে দর্শনদারি তারপরে গুণবিচারী, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তাই আপনার ড্রেসিং সেন্স, আপনার স্টাইল, আপনার ফিটনেস, এই তিনটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এবার আপনি যেরকম দেখতেই হন না কেন, কালো হন ফর্সা হন, এগুলো ম্যাটার করে না, কিন্তু নিজেকে পরিপাটি রাখছেন সেটাকে ম্যাটার করে। নিজেকে পরিপাটি রাখলে না দেখতে খারাপ হলেও তাকেও ভালো লাগে।
মানুষ তার সাথে কথা বলতে চায়। এবার কোনো এক ব্যক্তি দেখতেই খারাপ, সে নিজেকে পরিপাটি রাখছে না আর নোংরা হয়ে থাকছে, তাকে মানুষ দাম দেবে? তাই দেখতে যেমনই হন না কেন নিজেকে পরিপাটি রাখুন। আপনার সাথে কেমন ধরনের চুল মানাবে, আপনার দাড়ি আপনার সাথে কেমন ধরনের থাকলে মানাবে, মেয়েরা কেমন ধরনের মেকআপ করলে ভালো লাগবে, সেগুলো বুঝতে হবে। সেই হিসাবেই নিজেকে পরিপাটি রাখতে হবে। দেখুন, ফিটনেস ঠিক না থাকলে আপনাকে কোনো ড্রেসই ভালো লাগবে না, কোনো ড্রেস আপনাকে মানাবে না, খুব বাজে দেখাবে আপনাকে। ফিটনেস ঠিক তো সব ঠিক, স্বাস্থ্য আগে। তারপর আপনাকে দেখতে হবে আপনার শরীরের সাথে, আপনার ফেসের সাথে কোন পোশাকটা ভালো মানাচ্ছে, এটাকে বলা হয় ড্রেসিং সেন্স। তারপর দেখতে হবে আপনার hair style and also beard, দেখতে হবে সেগুলোকে সঠিকভাবে স্টাইলিশ করতে হবে এবং সেভাবেই রাখতে হবে পরিপাটি করে। তাহলে তো মানুষের চোখে আপনি ধরা পড়বেন, নাহলে তো পড়বেন না। আপনি যদি নিজেকে পরিপাটি রাখেন তাহলেই তো মানুষ আপনার সাথে কথা বলতে ইন্টারেস্ট ফিল করবে, না হলে তো কেউ কথাই বলবেন আপনার সাথে। আর তাহলে মানুষ আপনার প্রতি অ্যাট্রাক্ট কীভাবে হবে যদি কথাই না বলে কেউ? এবার দর্শনদারিতে মানুষ ইমপ্রেসড হবে, কথাতে মানুষ আরও ইমপ্রেসড হবে, আপনার আচার আচরণে মানুষ টোটালি মুগ্ধ হবে। তাই আজ থেকে এই পাঁচটি বিষয়কে ফলো করুন আর নিজেকে নিজের মতো করে পরিচালনা করুন, দেখবেন কত আনন্দ এই পৃথিবীতে। তো বন্ধু, কমেন্টের উপর ভিডিও পেয়েছেন, আশা করি আপনি অনেক খুশি হবেন। অবশ্যই কমেন্ট করে যাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।